আর্য স্যারের মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুলিশরা আর মীরা একটা মৃতদেহ নিয়ে আর্যদের বাড়িতে আসে। তখন সিংহরায় পরিবারের সকল লোকজন অবাক হয়ে যায়। এরপর মীরা সকলের সামনে কাঁদতে কাঁদতে বলতে থাকে, ওই পোড়া বাড়ি থেকে একটা দেহ পাওয়া গেছে। এই কথা শুনে রাজলক্ষ্মী অপর্ণার মাথায় ভাঁজ ভেঙে পড়ে। অন্যদিকে দেখা যায় মানসী বলছে, দেহটা কার, কার দেহটা? তখন পুলিশ বলে, দেহটা বাইরে থেকে দেখে একদমই বোঝা যাচ্ছে না, আপনাদের ঠিক করে আইডেন্টিফাই করে বলতে হবে দেহটা কার, মনে হচ্ছে এটা আর্য সিংহ রায়েরই দেহ। তখন এই কথা শুনে সকলে চমকে ওঠে আর অপর্ণা খুব ভেঙে পড়ে। রাজলক্ষ্মী মানসীকে বলছে, এখন এসব কথা কেন বলছো তুমি? তখন মানসী বলছে, নিজের চোখে দেখছি বলেই বলছি, আপনি বুঝতে পারছেন না যে ওর ব্যবহারের মধ্যে একটা অস্বাভাবিক ব্যাপার আছে। তখনই তো কিঙ্কর সেখানে আসে। অর্ক ছুটে যায় কিঙ্করের কাছে, বলছে, কিঙ্কর এটা কি করে হলো বলো তো, দাদা কোথায়? তখন কিঙ্কর বলছে, আমি সত্যি জানি না, আমাকে তো আর্য ফ্যাক্টরিতে পাঠিয়েছিল, তারপরে মীরা আমাকে ফোন করে সবকিছু জানালো। তখন অর্ক বলছে, তুমি থাকতে দাদার কেন বারবার এরকম হচ্ছে? রাজলক্ষ্মী তারপরে কিঙ্করকে বলছে, যদি বিপদ হওয়ার তো সেখানে হবে, তুমি তো আটকাতে পারবে না, তুমি যেটা পারবে তুমি সেটা দেখো। আর্য কোথায় আছে ওর খবর নেওয়া দরকার, তাই তুমি সেটা নাও। সুমিরা তখন এসে ওদের কথাবার্তা শুনেই অবাক। সুমি তখনই রাজলক্ষ্মীকে বলছে, কি বললেন ম্যাডাম, আর্য স্যারকে পাওয়া যাচ্ছে না? তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।